নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এখন সন্ধেবেলা ছেলেকে পড়াচ্ছিলাম, তো ছেলের পড়া হয়ে গেছে। তো এখন ভাবছি রান্নাঘরে যেতে হবে এবং রান্না করতে হবে, কারণ রাত্রের ডিনার করার মতো সেরকম কিছু নেই। তো কি বানাবো এটা বসে বসে ভাবছি, আর চকলেট খাচ্ছি আর বেশ কিছু ড্রাই ফ্রুটস খাচ্ছিলাম, কারণ খিদেও পেয়ে গেছে, কিন্তু কিছু বানিয়ে খাবো ততক্ষণ তো হবে না। কাজেই আপাতত টুকটাক বাড়িতে যা আছে সেটা খাই, তারপর কিছু বানাবো। তো কি বানাবো এটাই ভাবছি। আর এই দেখো, জাস্ট 10-15 মিনিট হলো স্নান করে এসেছি, মনে হচ্ছে চুল পুরো শুকিয়ে গেছে, মানে এত তাপ জাস্ট সহ্য করা যাচ্ছে না। মানে এখন প্রায় রাত্রে 8টা মতো বাজে, কিন্তু তবুও না এখন মনে হচ্ছে যেন সেই দুপুর থেকে বিকেলের মধ্যেই আমরা আছি। তো ঠিক আছে চলো, এত কিছু ভাবলে তো হবে না, রান্নাবান্না করতে হবে। ওদিকে বাবানের পড়া হয়ে গেছে, ও এখন বসে বসে গল্পের বই পড়ছে, আর আমি যাব রান্নাঘরে। তো কি বানানো যায় সেটাই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে হঠাৎ ভাবলাম যে আমার কাছে বেশ কিছুটা মটর ভেজানো আছে, তো সেটাকে সিটি মেরে রাখি। তো এই তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি কিন্তু মটরটা সিটি মেরে রেখেছি। তো একটু ঘুগনি বানাবো। আর ফ্রিজে দেখলাম বেশ কিছুটা চিকেন থেকে গেছে, তাই ভাবলাম যে চিকেন দিয়েই আজকে একটু ঘুগনি করি। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আমি কিন্তু এটা সাদা তেল দিয়েছি। আর এবার এর মধ্যে যেটা করব, চিকেনগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব। আর আমার কাছে যে চিকেনগুলো ছিল সেগুলো মোটামুটি বুকের পিসই ছিল, অন্য কিছু দু এক কুচি হয়তো হাড়ের পিস থাকলেও থাকতে পারে, সেরকম আলাদা করে কিছু ছিল না। তো এইটুকুই চিকেন ছিল, সেটাকেই নাড়াচাড়া করছি, করে একটু ফ্রাই করে নিচ্ছি। আসলে চিকেনটাকে আগে থেকে একটু ফ্রাই করে নিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। আর তেলটা তো পরিমাণে অনেকটাই কম দিয়েছে। আর ওইদিকে দেখো মটরটা কিন্তু আমার অলমোস্ট সেদ্ধ করা আছে, আর খুব সামান্য পরিমাণেই ছিল। তো যা ছিল তাতে মোটামুটি আজকে আমাদের ডিনারটা ভালোই হয়ে যাবে। আমি আর ছেলে এটা দিয়ে রুটি খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাই ভাত খেয়ে নেবে, এটাই ঠিক হলো। আর আমার বাড়িতে কিন্তু ঘুগনি দিয়ে ভাত খাওয়ার রেওয়াজটা বেশ আছে। তো ছেলেকে বললাম, তো ছেলে বললো না ও আজকে ভাত খাবে না, ও আজকে রুটি খাবে। তো ওই চিকেনটার মধ্যে আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। যে আর চিকেন সেদ্ধ হতে এতটুকুও সময় লাগে না, তো তোমরা চাইলে এর মধ্যে একটুখানি ভিনিগার অ্যাড করতেই পারো, তবে খুব প্রয়োজন নেই, মানে এরমটা না যে ভিনিগার না দিলে প্রবলেম হবে। তো আমার যেটা হলো, মনে হলো এটার মধ্যে আরেকটু তেল দিয়ে দিই, সেক্ষেত্রে ঘুগনিতে আমি তেলটা কম ইউজ করব, কারণ চিকেনটা যত ভালোভাবে ফ্রাই হবে না ততটাই ভালো। তো তারপর যেটা ভাবলাম যে না, একবারেই রান্নাটা চাপিয়ে দিই, মানে আর আলাদা করে চিকেনটাকে তুলে নেব না, কারণ রান্নাঘরের এখন যা পরিস্থিতি তাতে যতটা সহজে রান্নাটা করা যায় ততটাই ভালো। তো ওই তেল দিয়ে দিলাম, তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা মানে ফোড়নটাও দিয়ে দিলাম ওর মধ্যেই, আর দিচ্ছি বেশ কিছুটা রসুন থেঁতো করে নেওয়া, মানে কুচিয়ে থেঁতো করে নেওয়া। তোমরা তো জানোই আমি কিভাবে রসুন থেঁতো করি। আর চিকেনটা যেহেতু একটু বেশি তেল পড়ে গেল, তাই ভাজাটাও খুব সহজ হয়ে গেল। আর এটাতে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে, তোমরা করে দেখতে পারো কিন্তু এইভাবে একবার মাংসের ঘুগনি। তবে হ্যাঁ, মাংসের ঘুগনি বলতে সাধারণত আমরা বুঝতাম ছোটোর থেকে মাটন দিয়ে, তো আমার ছেলে তো মাটনটা খুব বেশি পছন্দ করে না, তাই আমাকে চিকেন দিয়েই করতে হচ্ছে। তো রসুন দিয়ে দিলাম আর তারপর দিয়ে দিলাম অল্প কিছুটা পেঁয়াজ। যেহেতু গরমটা একটু বেশি পরিমাণেই পড়ে গেছে, তাই রান্নাটা যতটা হালকা সম্ভব ততটা হালকায় রাখছি। আর পেঁয়াজটা একটু না দিলে নয়, যেহেতু মাংসের ঘুগনি, সেই কারণে একটু পরিমাণে কমই দিলাম। দেখতেই তো পাচ্ছ যে একটু একটু করে পেঁয়াজ দিচ্ছি, মানে যতটা না দিলে নয় জাস্ট ততটুকুই। তো এই মশলাটা রেডি হয়ে গেলেই জাস্ট সেদ্ধ করা মটরটা দিয়ে দিলেই রান্না কিন্তু ডান হয়ে যাবে। মানে এটার জন্য অনেক কিছু খাটতে হবে, অনেকক্ষণ ধরে কিছু করতে হবে তা কিন্তু নয়। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ, আর যে মশলাগুলো যাবে এর মধ্যে এবার এক এক করে সেগুলো সবটাই দিয়ে দেব। আর যেহেতু এটা আমি রান্না করছি রাত্রিবেলায়, সেহেতু এটা আমি আর খুব ঝোল ঝোল করবো না। যদি এটা দিনের বেলায় করতাম তাহলে একটু ঝোল ঝোল করতাম, তার কারণ হচ্ছে আমরা সাধারণত ঘুগনি দিয়ে মুড়ি খাই। তবে আজকেরটা যেহেতু মুড়ি খাওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট ভাত আর রুটির ওপরেই যাবে, তাই খুব যে একদম পাতলা ঝোল করব তা না, যতটুকু না হলে নয় ততটুকুই, মানে ওই ভাত রুটিটা খাবার মতো। এদিকে দেখো আমার কিন্তু পেঁয়াজটাও কিন্তু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে, কারণ খুব বেশি তো ঝাল এখন খাওয়া যাবে না। এখন বলে না, ইউজুয়ালি আমরা এখন ঝালটা অনেকটাই কম খাই। তোমরা যারা আমার বন্ধু পুরনো আছো তারা তো জানোই যে রান্নায় আমি ঝালটা এখন খুবই কম ইউজ করছি। এবার গ্যাসটা একটু সিম করে নিচ্ছি। আর আমার তো বাতিক আছে জানোই, 14 বার আমি হাত ধুতে থাকি, আর আমার কাছে টমেটো নেই, তো ভাবলাম একটুখানি টমেটো সসই দিয়ে দিই, তাতে কী হবে ঘুগনিটা একটু মিষ্টির ফ্লেভারটাও আসবে, কারণ এই গরমে না একটু টক মিষ্টি খাবার কিন্তু বেশ ভালো লাগে। আর টকটা তো খেতে ভীষণই ভালোবাসতাম, আগে তো ভীষণ টক খেতাম জানো তো, আগে মানে কাঁচা আম মানে এমন খেতাম, কিন্তু এখন কেন জানি না টক খেতে আমি একদমই ওরকমভাবে পারি না, খুব সামান্য পরিমাণ হলে খেয়ে নিই। আর এবার দিচ্ছি একটুখানি আদা বাটা, আদা বাটাটাও শেষের দিকে, আদাটার মধ্যে না লঙ্কা ছিল না, তাই একটা কাঁচা লঙ্কাকে ভেঙে দিলাম আর একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটা আবার কষাচ্ছি। চিকেনটা কষতে কষতেই কিন্তু আমার অলমোস্ট ঘুগনির মশলাটা রেডি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাও আমি রান্নায় এমনভাবে ইউজ করি, মানে যদি আমি 100 গ্রাম জিরে এক মাস গুঁড়ো করি, ওটা অলমোস্ট আমার 2 মাস চলেই যায়। এই জিরে গুঁড়োটা এই মাসে তো করিনি, আগের মাসেও করেছিলাম কিনা আমার ঠিক খেয়াল নেই। এবার আস্তে আস্তে মশলা কষানোর সময় 3বার অ্যাজ ইউজুয়াল জল আমি যেমন দিই সেটাই দিচ্ছি, তবে হ্যাঁ আলাদা করে জল দিচ্ছি না, ওই ঘুগনি যেটা সিটি মেরেছিলাম মানে মটরটা, তার যে জলটা সেটা দিয়েই কিন্তু মাংসটা কষাচ্ছি। কারণ যতটা সম্ভব যদি আমরা এমনি জল ইউজ না করি রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এদিকে দেখো আমার কিন্তু অলমোস্ট মাংসটা কষানো হয়ে গেছে, তাও আমি এটা একটু ঢাকা চাপা দিয়ে সিম করে দেবো। আর তারপরে জাস্ট 5 মিনিট রেখে এটাকে খুলবো। এইদিকে দেখো কেমন তেল ছেড়ে দিয়েছে। তোমরা চাইলে এটাও কিন্তু স্টার্টার হিসেবে খেতে পারো বা রুটি দিয়েও খেতে পারো, বেশ ভালো লাগবে। আমরা তো মাঝে মাঝে এটাও খাই, তবে আজকে আর এটা এমনি খাবো না, যেহেতু মটর আছে, মটর দিয়েই বানাবো মাংসের ঘুগনি চিকেন দিয়ে। এই দেখো মটরটা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে দিলেই তো এটা অলমোস্ট ডান হয়ে যাবে। তো ভ্লগটা যদি বন্ধুরা কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেওয়ার, কমেন্ট সেকশানে জানিও কী ভালো লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে একদম ভুলবে না। আর হ্যাঁ, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে চ্যানেলটা একটু শেয়ার করে দিও। আর এই মাংসের ঘুগনি রেসিপিটা কিন্তু নেক্সট সানডেতে তোমরা বাড়িতে বানিয়ে খেতেই পারো। আর চিকেনের যেটুকু আমার কাছে অবশিষ্ট ছিল, মানে যেগুলোর থেকে চিকেন কেটে কেটে নিয়েছিলাম সেগুলোকে রেখে দিলাম, অন্য কোনো সময় অন্য কোনো দিন, মানে আজ আর নয়, কাল যদি কিছু বানানোর থাকে সেটা বানিয়ে নেব। কারণ এখন না ফ্রিজে খুব একটা জিনিস এনে রাখছিও না, কারণ <coughs> সরি বেশি কিছু রিজার্ভ করলে মানে আমার খালি ভয় লাগছে এই বুঝি নষ্ট হয়ে যাবে। এদিকে দেখো দেখতেই পাচ্ছ এটাতে আমি খুব একদমই জল ইউজ করিনি, জাস্ট একটুখানি জল দিয়েছিলাম, ঘন ঘন হয়ে গেছিলো বলে, তাতেই কতটা জল জলে হয়ে গেছে। তো আমার মনে হলো নুনটা একটু কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। যাই হোক, নুন আর লবণ সত্যি কী যে বলি আমি, নুন আর লবণ দুটো তো একই কথা, তাই না বলো? আর যেহেতু এটা মাংসের ঘুগনি মানে চিকেন দিয়ে ঘুগনি বানিয়েছি, তাই একটু গরম মশলা অ্যাড করছি। সাধারণত আমি সেটা করি না, তো আজকে দিলাম। তাহলে আজকের মতো আসি, টাটা বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর রান্নাটা অবশ্যই বাড়িতে করবে।